ইসলাম এই সমাবেশের আমি সঞ্চালকের ভূমিকা পালন করব ইনশাল্লাহ। তো এর পর্বে আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানে চলে যাচ্ছি।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের আমরুলগাছা জামে মসজিদের ইমাম ভাই হযরত মাওলানা আসগার আলী সাহেব এবং আরো অনেক সুধী গুণীজন, তানারা সবাই মঞ্চে আছেন। তো আমরা একের পর এক এবার বক্তা বরুণহাট থেকে এসছেন আমার ভাই জুলফিকার সাহেব। আমি তাকে 2 মিনিটের জন্য কিছু বলার জন্য একটু অনুরোধ করছি। জুলফিকার ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা বেঁচে আছেন তো তকবীর দেন। সব আলিম উলামারা এখানে আছেন? সব আলিম উলামারা এখানে আছেন? কোরআনের আয়াত হাদিস দিয়ে শুরু করছে। আমি যে মোদি, উনি বলছে যে আমি হিন্দু, তো হিন্দু ধর্মে কেমন হিন্দু আপনাদের একটু বলি। হিন্দু ধর্মে লেখা আছে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের কাছ থেকে আমরা হিন্দু ধর্ম শিখবো না মোদির কাছ থেকে শিখবো? আপনারা বলুন। নিশ্চয় মোদির কাছ থেকে শিখবো না। আর একটা কবিতা বলে আমি আমার 2 মিনিটের বক্তব্য শুরু করব, 2 মিনিট মাত্র সময়। যে নদী হারিয়ে স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধে আসি তারে। যে জাতি জীবন হারা অচল অসাড়, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। আজ আমাদের মুসলিম সমাজ, আমাদের স্রোত কমে গিয়েছে, এই জন্য মোদির মতো কচুরি পানা আমাদের মাঝে এসে বাসা বাঁধতেছে, ঠিক কি না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর একটা কথা বলে আমি আমার বক্তব্য ইতি করবো, যেহেতু সময় 2 মিনিট, বলার অনেক কিছু ছিল, আমি বলতে পারবো না। এই মোদি আরএসএস দ্বারা পরিচালিত, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আরএসএস এর যে নেতা ছিল সাভারকার, স্বাধীনতা সংগ্রামী ছিল না, ছিল না, ছিল না। এই সাভারকার ছিল ব্রিটিশের পা চাটা গোলাম, ইংরেজের পা চাটা গোলাম। সাভারকার সেদিন বলে ইংরেজদেরকে বলেছিল, আমি আর ইংরেজ বিরোধী কোনো কথা বলবো না, বলবো না, বলবো না। অপরদিকে জাফর থানেশ্বরী স্ত্রীর সামনে আন্দামান সেলুলার জেলে গিয়েছিল। অপরদিকে আশফাকুল্লাহ, মোহাম্মদ আলী জিন্নাহ, এমনি করে মাওলানা আবুল কালাম আজাদ, আপনার 80% মুসলিমরা এই দেশ স্বাধীন করেছিল, ঠিক কি না? আজকে কি আপনারা ওয়াকফ বিল মানবেন না মানবেন না? মানবেন না মানবেন না? আমি আর একটা কথা বলি, আমরা আন্দোলন করছি, এই আন্দোলনে ওয়াকফ বিল যদি রদ না হয় আমরা সুপ্রিম কোর্টে যাব, জজ কোর্টে যাব, আমরা আপনার শীর্ষ আদালতে যাব। সেখানেও যদি আমাদের এই বিল প্রত্যাহার না হয় আমরা কি করব? আন্তর্জাতিক আদালতে যাব। সেইখানেও যদি আমাদের এই বিল প্রত্যাহার না হয় তাহলে আপনাদের সকলকে বলবো, রাত 12টার পরে যেই ওয়াকফ সম্পত্তি যেই সৃষ্টিকর্তার নামে উৎসর্গ করা, ওয়াকফ সম্পত্তি আল্লাহর নামে উৎসর্গ করা, এই মোদী সরকারের এত বড় স্পর্ধা আমাদের আল্লাহর নামের জমি নিয়ে যাওয়ার জন্য এ আইন পাশ করেছে, এ রেল বিক্রি করেছে, ট্রেন বিক্রি করেছে, বিমান বিক্রি করেছে, কারেন্ট বিক্রি করে দিয়েছে। এই ভিখারি দেউলিয়া সরকার আর বিক্রি করার কিচ্ছু পাচ্ছে না ভাই। এই জন্য এ আমাদের কবরস্থান বিক্রি করবে বলে আগামী দিন দেখলেন না উত্তরপ্রদেশে 300 বছরের কবরের হাড়গোড়গুলো বুলডোজার দিয়ে সরিয়ে দিয়ে এই কবর দখল করেছে, ঠিক কিনা আপনারা বলুন? নারে তাকবীর। আমার শেষ কথা, আমার শেষ কথা, আমার শেষ কথা, একটুখানি 1 মিনিট বলে যাই। আমাদের বরুণহাটে মিনি ব্রিগেড হতে যাচ্ছে আগামী শুক্রবার ঠিক বেলা 3 ঘটিকায়। আপনারা যাবেন কিনা? আপনারা যাবেন কিনা? ওই দিনকে আমরা কাটাখালী বাজারে বুঝিয়ে দেব যে মিনি ব্রিগেড কাকে বলে, ঠিক কিনা? এই আমার শেষ কথা, এইটা বলে আমি শেষ করছি। যদি সুপ্রিম কোর্ট আন্তর্জাতিক কোর্টে আমাদের এই বিল প্রত্যাহার না হয়, প্রত্যেকটা যুবক ভাইদের বলবো রাত 12টার পরে 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে যে সৃষ্টিকর্তার নামে জমি উৎসর্গ করা, সেই সৃষ্টিকর্তার কাছে আপনারা মামলা দায়ের করবেন। আশা করি, আশা করি কসম খোদার, যে সৃষ্টিকর্তার নামে এই জমি উৎসর্গ করা ওয়াকাফ সম্পত্তি, সেই সৃষ্টিকর্তা অচিরেই এমন মামলা দায়ের করবে, এমন গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে, মোদির অবস্থা হবে আব্রাহা বাদশার মতো, ঠিক কিনা? নারে তাকবীর। ভাই, বহু জ্ঞানী গুণীজন আছে, আমি ছোট মানুষ দু একটি কথা বলেছি, যদি ভাষাগত ত্রুটি হয়ে থাকে প্রশাসনের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি।
ধন্যবাদ ভাই জুলফিকার সাহেবকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের খুব প্রিয় একজন জনপ্রতিনিধি দাদা ধর্মকুমার দাস। আমরা এখন গোয়ালাটি জামে মসজিদের ইমাম ভাই জনাব হজরত মাওলানা আবু তালেব সাহেবের কাছ থেকে আমরা কিছু আলোচনা শুনবো। 5 মিনিটের মতো আমরা ভাইয়ের কাছ থেকে একটু আলোচনা শুনি, তারপরে আমরা ধর্মকুমার দাদার কাছ থেকে কিছু আলোচনা শুনবো। ভাই আসেন।
বসার চট যদি থাকে ভাই, একটুখানি ডেকোরেটরস যিনি আছেন তানার উদ্দেশ্যে বলছি, চটের ব্যবস্থা করতে হবে। আর যারা আপনারা দাঁড়িয়ে আছেন, পারলে একটু, এই গত কয়েকদিন আগে গোপালপুরে একটা সমাবেশ হয়ে গেল, সেখানে কোনো চট ছিল না, আমরা তো তবু দিয়েছি, সেখানে সব মানে নিজেদের পায়ের চটি খুলে সব চটির উপরে বসেছিল। ভাই, আগামী দিনে আমাদের আরো কত কি দিতে হবে, আমরা একটু পাশায় অন্তত ধুলো লাগাই। আপনারা সবাই মানে জুতো, পায়ের জুতো পাছার তলায় দিয়ে একটু বসুন, দেখিয়ে দেন যে আমরা মুসলমান, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা কি করতে পারি। সকলে একটু বসে যান ভাই, একটুখানি বসুন ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা আবু তালেব সাহেব তিনি বক্তব্য রাখছেন, ধীর স্থিরভাবে শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আম্মা বা'দ। আমরা সকলে জানি যে আমাদের বাপ দাদা পূর্বপুরুষদের আমানতকে হস্তক্ষেপ করা হচ্ছে, ওয়াকফ সম্পত্তিকে হস্তক্ষেপ করা হচ্ছে। লোকসভাতে কিন্তু বিল পাশ হয়ে গিয়েছে। এখন একটি রাস্তা আছে, সে রাস্তা হচ্ছে রাস্তায় নেমে আসা, আর এর পরের রাস্তা হচ্ছে সেটা।